রাজধানীর দ্রুতগামী গণপরিবহন হিসেবে এরই মধ্যে জনপ্রিয় হয়েছে মেট্রো রেল বর্তমানে মেট্রো চলছে উত্তরা থেকে মতিঝিল পাওয়া যাচ্ছে সকাল কিংবা সন্ধ্যা সবসময় মেট্রোর অগ্রযাত্রায় বদলে গেছে ঢাকার চিত্র যোগাযোগ ব্যবস্থা হয়েছে উন্নত ঢাকাবাসীরা মুহূর্তেই ছুটছেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কমে এসেছে যাত্রা ভোগান্তি বাসের ঝুরঝামেলা ও ট্রাফিক জ্যাম টপকে ধীরে ধীরে রাজধানীবাসীর যাতায়াতের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে উঠেছে মেট্রো রেল তবে অনেক রুটেই মেট্রো লাইন নেই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল দমে চালু হলো এখন চলছে কমলাপুর পর্যন্ত কাজ এই অংশ দু সালের মাঝামাঝি নাগাদ চালু হওয়ার সম্ভাবনা আছে নতুন আরেক খবরে হইচই পড়ে গেছে উত্তরার দিয়াবাড়ি থেকে মেট্রো রেলের একটি পথ সাভারের আসলিয়া যাওয়ার কথা ছিল তবে নতুন পরিকল্পনা অনুযায়ী আপাতত টঙ্গি পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রো রেলের ওই লাইন শুক্রবার মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক এম এন সিদ্দিক তিনি বলেন সাভারের আসলিয়া পর্যন্ত মেট্রো রেল যাওয়ার কথা কিন্তু নতুন পরিকল্পনা অনুযায়ী টঙ্গি পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রো রেলের লাইন এমআরটি লাইন ছয় নির্মাণের সময় দিয়াবাড়ি থেকে প্রায় এক কিলোমিটার পথ তৈরি করে রাখা হয়েছে ভবিষ্যতের কথা ভেবে এরই মধ্যে বর্ধিত এই পথের সম্ভাব্যতা যাচাই চলছে দ্রুতই নকশা চূড়ান্ত করে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে তিনি জানান পথটি আশুলিয়া পর্যন্ত নেওয়ার পূর্ব পরিকল্পনা থাকলেও ঢাকা আসলিয়া এলিভেটেড এক্সপ্রেস বদলে নতুন সিদ্ধান্ত সিদ্ধান্ত হয়েছে নতুন অনুযায়ী এটি টঙ্গি রেল স্টেশন যুক্ত করা হবে জানা গেছে এই পথ চালু হলে টঙ্গি থেকে কমলাপুর পর্যন্ত পথ হবে মাত্র আটচল্লিশ মিনিটের মেট্রো রেলের এমআরটি লাইন ছয়ের এর ট্রেনগুলো বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাত্রী পরিষেবা দিয়ে যাচ্ছে এই রুটের মতিঝিলের বর্ধিত ংশ গিয়ে থাকবে কমলাপুরে অন্যদিকে উত্তরা উত্তর স্টেশন থেকে একটি লাইন আপাতত টঙ্গি পর্যন্ত যাবে শুধু এসবই নয় ভবিষ্যতে আসবে আরো কিছু লাইন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মেট্রো রেল একটি অনন্য মাইল ফলক ঢাকা মহানগরী ও পার্শ্ববর্তী এলাকার যানজট নিরসনে ও পরিবেশ উন্নয়নে অত্যাধুনিক গণপরিবহন হিসেবে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের আওতায় ছয়টি মেট্রো রেলের সমন্বয়ে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে কোনটির কাজ চলমান কোনটা আবার পরিকল্পনা স্তরে তবে দু সালে ছয়টি মেট্রো রেলের লাইন গড়ে তুলতে চায় যার সূচনা হিসেবে দু সালের আঠাশ ডিসেম্বর মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও অংশ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার সালের চার নভেম্বর উদ্বোধন করা হয় আগারগাঁও থেকে মতিঝিল অংশ দু সালে উদ্বোধন হবে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল আর টঙ্গি পর্যন্ত লাইনের নকশা ও কাজ শুরুর সম্ভাব্য প্রস্তুতি চলছে এখন উত্তরা থেকে টঙ্গি পর্যন্ত পথে তৈরি হয়েছে বিআরটি সাথে যুক্ত হচ্ছে ঢাকা আসলিয়া এক্সপ্রেসওয়ে ফলে এ পথে নতুন করে আরও একটি উড়াল রেলপথের রোড কোনটি হবে তা নিয়ে পরিকল্পনা চলমান